ভারতের উত্তরপ্রদেশের আগ্রা শহরে যমুনা নদীর তীরে দাঁড়িয়ে আছে সাদা মার্বেলের এক অনন্য স্থাপনা, তাজমহল। এটি পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি। চার শতাব্দীরও বেশি সময় ধরে এটি বিশ্বের ইতিহাস, সংস্কৃতি ও স্থাপত্যকলার এক বিস্ময় হয়ে আছে। সতেরোশো শতাব্দীতে মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজ মহলের স্মৃতিতে নির্মাণ করেন এই সমাধি। প্রায় বিশ বছর ধরে চলা এই বিশাল প্রকল্পে কাজ করেছিলেন প্রায় বিশ হাজার শিল্পী, কারিগর ও শ্রমিক। তাজমহল কেবল একটি স্থাপত্য নিদর্শন নয়, এটি বিশ্ব ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক প্রতীক, যা প্রতি বছর লক্ষ লক্ষ দর্শনার্থীকে আকর্ষণ করে। আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব তাজমহলের নির্মাণ ইতিহাস, এর শিল্পকলা ও প্রকৌশল এবং সেই সব অজানা অধ্যায় যা একে শুধু সমাধি নয় বরং বিশ্ব ইতিহাসের এক অমর নিদর্শনে পরিণত করেছে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করার জন্য। মুঘল সম্রাট বাবর, হুমায়ুন, আকবর এবং জাহাঙ্গীরের পর মুঘল রাজবংশের পঞ্চম সম্রাট ছিলেন শাহজাহান। শাহজাহান মূলত চতুর্থ মুঘল সম্রাট জাহাঙ্গীরের তৃতীয় পুত্র, যিনি সিংহাসনে আরোহণের পূর্বে শাহজাদা খুররাম নামে পরিচিত ছিলেন। শাহজাহান পনেরোশো বিরানব্বই সালের পাঁচই জানুয়ারি বর্তমান পাকিস্তানের লাহোরে জন্মগ্রহণ করেন। সাহসিকতা এবং বুদ্ধিমত্তার জন্য বাল্যকাল থেকেই তিনি ছিলেন তার দাদা সম্রাট আকবরের প্রিয় পাত্র। ষোলোশো এগারো সালে যুবরাজ শাহজাহান রাজ্য ভ্রমণে বেরিয়ে চোদ্দ বছরের কিশোরী আরজুমান্দ বানু বেগমের প্রেমে পড়েছিলেন। সে বছরই তার সাথে বাগদান সম্পন্ন করে রেখেছিলেন শাহজাহান। পরবর্তীতে ষোলোশো বারো সালে শাহজাহান তাকে বিয়ে করার পর তার নাম পরিবর্তন করে মমতাজ মহল রাখা হয়, যার অর্থ মহলের রানী। অর্থাৎ বর্তমানে আমরা যাকে মমতাজ নামে চিনি তার প্রকৃত নাম মূলত আরজুমান্দ বানু বেগম। সম্রাট জাহাঙ্গীরের মৃত্যুর পর সিংহাসন দখলে শাহজাহান তার ভাইদের সাথে যুদ্ধে লিপ্ত হন। সিংহাসনের সকল সম্ভাব্য প্রতিদ্বন্দ্বীদের হত্যা করে ষোলোশো আঠাশ সালে পঞ্চম মুঘল সম্রাট হিসেবে মসনদে বসেন শাহজাহান। এ সময় তার পাশে ছিলেন তার প্রিয়তমা স্ত্রী মমতাজ। ষোলোশো একত্রিশ সালে মাত্র আটত্রিশ বছর বয়সে চোদ্দতম সন্তান জন্মদানের সময় অতিরিক্ত রক্তক্ষরণের ফলে মমতাজের মৃত্যু হয়। অনেকেই মমতাজের অকাল মৃত্যুর জন্য সম্রাট শাহজাহানকেই দায়ী করেন, কেননা গর্ভবতী মমতাজকে নিয়েই শাহজাহান যুদ্ধযাত্রা করেছিলেন। দুর্গম পাহাড়ি রাস্তায় দীর্ঘ সময় হাতির পিঠে বসে থাকার কারণে মমতাজের প্রসব বেদনা শুরু হয়। অবশেষে চোদ্দতম সন্তান জন্ম দিয়েই মৃত্যুর কোলে ঢলে পড়েন মমতাজ। শাহজাহান নিজেও অবশ্য তার ভুল বুঝতে পেরেছিলেন, আর তাই তো মমতাজের মৃত্যুর পর অনুশোচনায় সাত দিন খাবার খাননি, এমনকি ঘর থেকেও বের হননি। তার কিছুদিন পরই সম্রাট শাহজাহান বিবেকের দংশনে এবং অপরিমেয় প্রেমের টানে প্রিয়তমা স্ত্রী মমতাজের স্মরণে অবিস্মরণীয় এক নিদর্শন তৈরির সিদ্ধান্ত নেন।
মমতাজের মৃত্যুর প্রায় এক বছর পর ষোলোশো বত্রিশ সালে তাজমহল তৈরির মূল কাজ শুরু হয়। যমুনা নদীর তীরে তাজমহল বানানোর জন্য যে জায়গাটি শাহজাহান পছন্দ করেছিলেন তার মালিক ছিল মহারাজা জয় সিং। মহারাজা জয় সিংয়ের কাছ থেকে আগ্রা শহরে এক বিশাল প্রাসাদের বিনিময়ে সম্রাট তাজমহলের জন্য এই জায়গাটি বুঝে নেন। তারপর নদী থেকে প্রায় পঞ্চাশ মিটার উঁচু করে আলগা মাটি ফেলে তিন একরের মতো জায়গা ভরাট করা হয়। উল্লেখ্য যে তাজমহলের সম্পূর্ণ স্থাপনাটির নকশা একক কোনো মানুষের করা নয়। সম্রাট শাহজাহান তাজমহলের নকশা করার জন্য পৃথিবীর নানা প্রান্তের গুণী স্থপতিদের আমন্ত্রণ জানিয়েছিলেন। প্রায় বাইশ বছর ধরে কাজ চলার পর ষোলোশো তিপ্পান্ন সালে এর প্রধান অংশ শেষ হয়। কিন্তু চারপাশের বাগান, মসজিদ, অতিথিশালা এবং অন্যান্য সৌন্দর্যবর্ধন সম্পূর্ণ হতে আরও কয়েক বছর সময় লাগে। মোট প্রায় বিশ হাজার শ্রমিক, কারিগর ও শিল্পী এই কাজে নিয়োজিত ছিলেন। তাদের অনেকেই ছিলেন ভারত, তুরস্ক, ইরান ও মধ্য এশিয়ার বিখ্যাত শিল্পী। ওস্তাদ আহমদ লহরী ছিলেন প্রধান স্থপতি। গম্বুজের কারিগরি করেছিলেন তুরস্কের স্থপতিরা। পারস্যের শিল্পীরা করেছিলেন জটিল নকশা আর ক্যালিগ্রাফি। রাজস্থানের কারিগররা করেছিলেন মার্বেল খোদাই। আরবি ও ফার্সি ভাষার আয়াত লিখেছিলেন বিখ্যাত ক্যালিগ্রাফার আমানত খান। তাজমহল নির্মাণে ব্যবহৃত উপকরণ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আনা হয়েছিল। সাদা মার্বেল আনা হয়েছিল রাজস্থানের মাকরানা থেকে। জেড, ক্রিস্টাল, ফিরোজা, নীলা, পান্না আনা হয়েছিল চীন, তিব্বত ও শ্রীলঙ্কা থেকে। লাজোয়ার্দ এসেছিল আফগানিস্তান থেকে এবং লাল পাথর এসেছিল ফতেহপুর সিক্রি থেকে। মোট এক হাজারের বেশি হাতি ব্যবহার করা হয়েছিল এসব পাথর ও মূল্যবান সামগ্রী আনার জন্য। যমুনা নদীর তীরের নরম মাটিতে বিশাল স্থাপত্য টিকে থাকার জন্য প্রথমেই তৈরি করা হয়েছিল শক্ত ভিত্তি। মাটির ওপর পাথর ও ইটের স্তম্ভ তৈরি করা হয়। নদীর জলস্তর থেকে পঞ্চাশ মিটার উপরে এটি স্থাপন করা হয় যাতে বন্যার সময়ও ক্ষতি না হয়। ভিত্তির স্থায়িত্ব বাড়াতে ব্যবহার করা হয়েছিল কাঠের স্তম্ভ এবং পোড়ানো মাটি। ভবনের উচ্চতা তিয়াত্তর মিটার। মার্বেল ও পাথর উত্তোলন করা ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এজন্য পনেরো কিলোমিটার লম্বা মাটির র্যাম্প তৈরি করা হয়। এই র্যাম্পের ওপর হাতি ও গরুর সাহায্যে মার্বেল ও পাথরের ব্লকগুলো উপরের স্তরে পৌঁছে দেওয়া হতো। ভবনকে ঘিরে বিশাল কাঠের এবং বাঁশের স্কেফোল্ডিং তৈরি করা হয়েছিল যাতে কারিগররা নিরাপদে কাজ করতে পারে। তাজমহলের দেয়ালে প্রায় আঠাইশ প্রকার মূল্যবান পাথর বসানো হয়েছে। প্রতিটি পাথর কেটে নির্দিষ্ট স্থানে বসানো হয়, যাকে বলা হয় পিয়েত্রা দুরা। এটি এক ধরনের ইনলে ওয়ার্ক, যেখানে রঙিন পাথর কেটে মার্বেলের মধ্যে বসানো হয়। প্রতিটি ফুল, লতা এবং জ্যামিতিক নকশা এই পদ্ধতিতেই করা হয়েছে। কারিগররা সূক্ষ্ম হাতের কাজ এবং নিয়মিত রেফারেন্স স্কেচ ব্যবহার করে নিখুঁত নকশা নিশ্চিত করতেন। তাজমহলের কেন্দ্রীয় গম্বুজটি পঁয়ত্রিশ মিটার ব্যাসার্ধের এবং পঁয়ত্রিশ মিটার উঁচু।
এর ওজন বহন করতে ভেতরে আয়তাকার পাথরের আর্ক ব্যবহার করা হয়েছে। গম্বুজের চারপাশের মিনারগুলো চল্লিশ মিটার উঁচু এবং সামান্য বাইরে ঝুঁকানো, যাতে কোনো ভূমিকম্প বা মাটির নড়াচড়ায় কেন্দ্রীয় গম্বুজ ক্ষতিগ্রস্ত না হয়। প্রতিটি মিনারের ভেতরে সিঁড়ি বানানো হয়েছে কারিগরদের কাজ ও পরবর্তী সংরক্ষণের সুবিধার জন্য। তাজমহলের চারপাশের বাগান এবং ফোয়ারাগুলি ছিল বিশেষ কৌশলে তৈরি। নদীর কাছাকাছি স্থাপন হয় নদী থেকে পানি তুলে আনা হতো হাতিচালিত পাম্প এবং বিশেষ নালিকার মাধ্যমে। বাগান সমান্তরাল চারপাশে ভাগ করা, যাতে সবকিছু সমমিতভাবে দেখা যায়। জলাশয় এবং ফোয়ারাগুলি শুধু সৌন্দর্য নয়, বরং ভবনকে তাজা রাখার একটি প্রাকৃতিক ব্যবস্থা হিসেবে কাজ করত। তাজমহল নির্মাণে খরচ হয়েছিল প্রায় বত্রিশ মিলিয়ন রুপি, সেই সময়ে যা ছিল বিরাট অঙ্ক। আধুনিক হিসেব অনুযায়ী এটি প্রায় আটশো মিলিয়ন মার্কিন ডলারের সমান। মুঘল আমলের পতনের পর তাজমহল একাধিকবার যুদ্ধ ও বিদ্রোহের কবলে পড়ে। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের সময় ব্রিটিশ সেনারা তাজমহলের দেয়াল থেকে মূল্যবান পাথর ও রত্ন খুলে নিয়ে যায়। এ সময় অনেক মূল্যবান অলঙ্করণ লুটপাট করা হয়। এমনকি একসময় পরিকল্পনা করা হয়েছিল তাজমহলকে ভেঙে নিলাম করে দেওয়ার। তবে লর্ড কার্জনের উদ্যোগে এটি পুনঃসংরক্ষণ করা হয়। ভারত স্বাধীন হওয়ার পর তাজমহলকে একটি জাতীয় সম্পদ হিসেবে ঘোষণা করা হয়। উনিশশো তিরাশি সালে ইউনেস্কো একে বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করে। আজ তাজমহল শুধু ভারতের গর্বই নয়, বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রতিদিন প্রায় বিশ থেকে তিরিশ হাজার দর্শনার্থী এখানে আসেন। ভারতীয় নাগরিকদের প্রবেশ মূল্য পঞ্চাশ রুপি আর বিদেশি পর্যটকদের জন্য টিকিটের দাম প্রায় এগারোশো রুপি। এছাড়া মাজারের ভেতরে সমাধিকক্ষে প্রবেশ করতে চাইলে আলাদা চার্জ দিতে হয়। তাজমহল আজও বিশ্বের মানুষের কাছে ভালোবাসার প্রতীক। শতাব্দীর পর শতাব্দী পেরিয়ে গেলেও এর স্থাপত্য শৈলী, সৌন্দর্য আর ঐতিহাসিক গুরুত্ব মানব সভ্যতার এক অমূল্য সম্পদ হয়ে আছে। এটি শুধু একটি সমাধি নয়, বরং এক অনন্ত কাহিনী, যেখানে মিশে আছে ভালোবাসা, শিল্প, ইতিহাস ও ঐতিহ্য। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করার অনুরোধ রইল। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।